হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার মামার বন্ধুর বিয়েতে। আমরা বিয়ে খাওয়ার জন্য রাত্রেবেলা বের হয়ে পড়লাম। এখনও অনেকজনের হয়তো মনে প্রশ্ন আসতে পারে রাত্রেবেলা কেন, কারণ বেশিরভাগ বিয়ে কিন্তু দিনের বেলা হয়। এই বিয়েটা ছিল আমার মামার হিন্দু একটা বন্ধু, তো তার বিয়েতে আমরা গিয়েছিলাম। আমরা এখানে অটো নিয়ে যাচ্ছিলাম আর একটা মেয়েকে দেখলাম হঠাৎ করে ক্যামেরার দিকে একটা অদ্ভুত ইশারা দেয়, তো হাসছিল, আমরা সবাই হাসছিলাম। পরে ও বলে আমি একটু ক্যামেরার দিকে ভুলে কী করে ফেললাম নিজেও বুঝি নাই। পরে আমরা ওর সাথে কিছু কথা বলে পরে আমরা এসে পড়লাম আমার বন্ধুর বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে আমাদের অনেক বড় একটা পরীক্ষা দিতে হবে। ওটা হচ্ছে যে আমাদের এই চিকন বাঁশের ব্রিজ দিয়ে হাঁটতে হবে। এটা বাঁশ না কি একটা জানি জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছিল কিসের জানি, তো আমি বর্তমানে বলে দিলাম এটা বাঁশেরই। আমার যেতে খুব ভয় লাগছিল, কারণ এখানে দুটো বাঁশ নিচে আর দুটো বাঁশ হাতের কাছে, মানে রাত্রের বেলা আপনারা বুঝতে পারেন কতটা ভয়ঙ্কর। একবার যদি ওখানে পড়ি আমি যে কী করবো নিজেও জানি না। তো পরে ব্রিজটা অনেক কষ্টে মষ্টে পার করে আসলাম, বাঁশের ব্রিজ। তারপর ঘরে ঢুকলাম, ঘরে ঢোকার পরে কিছুক্ষণ বসেছিলাম। তারপর মামা রেডি হলো। তো হিন্দুদের যেসব নিয়মকানুন থাকে তো ওরা এটা পালন করলো মামারা। এখন আমরা যাচ্ছি বউ আনতে, আমি বিয়ের বাড়িতে। রাত্রেবেলা ছিল বলে আশেপাশটা প্রচুর পরিমাণ কালো দেখা যাচ্ছিলো। তারপরে আমরা ওই মাউন্ট এভারেস্ট ব্রিজটা পার করে এসে গাড়িতে বসি। তো গাড়িতে বসার পরে আমি আশেপাশে একটু দেখিয়ে দিলাম আপনাদের। তো আমরা এখানে বিয়ের বাড়িতে এসে পড়ি। বিয়ের বাড়িতে আসার পরে যেটা আর কি হয়, শালিরা টাকা নেয়, তারপর শরবত খাওয়ার টাকা নেয়, তো ইত্যাদি ইত্যাদি। তো ফর্মালিটি হচ্ছিলো এখানে। এখানে ঢোল বাজানো হচ্ছিলো এতটা জোরে জোরে যেন কানের পর্দা ফাটে যায়। তো তারপরও আমরা অনেক কষ্ট মষ্ট করে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। তারপর যখন হয়ে যায় কথা, টাকার মিটমাট হয়ে যায়, তখন আবার এখানে স্প্রে ছোড়াছড়ি শুরু হয়ে যায়। তারপর আমরা বিয়ের বাড়ি স্টেজে আসলাম। স্টেজে আসার পরে এখন উঠবো, তো আশেপাশে অনেক মানুষ ভিড় হচ্ছিলো। এখানে গান চালাচ্ছিল আর এখানে সবাই মিলে নাচানাচি শুরু করেছিল। সবাই এখানে নাচে মনের মধ্যে। এটা ছিল বিয়ের স্টেজ। তো এই স্টেজটা আপনাদের হালকা করে দেখিয়ে দিলাম। এখানে সবাই মামাকে নাচার জন্য ফোর্স করছিল যে তুমি নাচো নাচো নাচো। তো মামা খুব শরম পাচ্ছিল, তারপর সবাই জোর করে তাকে নাচানো শুরু করে। এখনও বউ স্টেজে যায়নি, তো যেখানে বউ ছিল তো ওখানে যেয়ে আমরা বউকে দেখে আসলাম ও আপনাদের দেখালাম। আমার এখানে কোনো কাজ ছিল না, তাই আমি স্টেজের পাশে বসেছিলাম চুপচাপ। আর এখানে ছবি তুলছিল, প্রত্যেকটা ছবির মধ্যে আমিও এসে পড়ি। এখানে আমার আঙ্কেলও এসেছিলো, বড় সচিব আমার সাথে কতক্ষণ ছবি তুললো। তো তোলার পরে আমরা খেতে বসে যাই। আশেপাশে প্রচুর গরম ছিল, তার মধ্যে আবার কারেন্ট চলে গিয়েছে, তো খেতেও কষ্ট হচ্ছিলো। তারপর আমার খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়ি। উনি ছিল সজীব আমার ছোটো বোন। বিয়েটা আমরা দেখে যেতে পারিনি, কারণ রাত অনেক হয়ে গিয়েছিল। তো রাত অনেক হওয়ার কারণে আমরা আর থাকিনি, কারণ এত রাত তো আমরা বাসা যেতে পারবো না, আর রাতের বেলা বেশি রাত হলে তো ভয় অনেক লাগে। তো আমার আম্মু বলে থাক, আর বিয়ে দেখা লাগবে না, আমরা খাওয়া দাওয়া করে চলে যাই। তো আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম। এই পর্যন্ত সবাইকে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।